তুমি কি এখন স্বপ্নভঙ্গ কেউ, একাকী কোথাও আহত পাখির শোক, ছলো ছলো চোখে এলোমেলো কর ঢেউ, তুমি কি এখন সরাহত কোনো লোক? তুমি কি ভেবেছ সূর্যটা ডুবে গেছে? তুমি কি ভেবেছ নেই আর কোনো আলো? তুমি কি ভেবেছ শিলীভূত হয়ে আছে অনন্ত এক আকাশের ঘন কালো? রাত্রির পরে সকাল যে ফিরে আসে, সে কথা জানো কি তুমি? শেষ অবধি কোনো লোকালয় উদ্ভাসে দৃঢ় পদভারে পার হলে বনভূমি। মানুষের নামে যারা কলঙ্ক তারা মানে পরাভব, যোগ গুণ ভাগ নিয়ে তো অঙ্ক, বিয়োগ নয় তো সব। তবুও তুমি কি উঠে দাঁড়াবে না আজ? বুক টান করে নামবে না পথে আর, পাড়ি জমাবে না আকাশের শাহবাজ, ছিঁড়বে না টুটি দুরন্ত ঝঞ্ঝার। একটু আঘাতে সিংহের বাড়ে ক্ষোভ, একটু আঘাতে বাঘ ছাড়ে হুঙ্কার, একটু আঘাতে জ্বলে ওঠে বিক্ষোভ, বজ্র সবাই বিদ্যুৎ বারতার। এসব খবরে তুমি কি হও না দ্বিগুণ উৎসাহী কোনো পুরুষোত্তম কেউ? অথবা কেবল নিজেকে করছ খুন, বিষের পাত্রে স্বেচ্ছায় তুলে ঢেউ? হতাশ হয় না জেহাদের জঙ্গিরা, হতাশ হয় না কোনো খাঁটি বিপ্লবী, হতাশ হয় না শহীদের সঙ্গীরা, বুকে নিয়ে ফিরে ইমানের দুন্দুভি। চলে অবিরাম চিরমুজাহিদ বীর, সত্যের পথে সেনানী অকুত ভয়, ছিঁড়ে ফেলে দিয়ে নিরাশার জিঞ্জির, শেষের দিলির মানে না কো পরাজয়। এখনো এখানে মাদানির খুন মাখা, শহীদ মালেক এখনো এখানে শুয়ে, মানুষের মনে কোরআনের ছবি আঁকা, তবু কেন তুমি পড়বে বন্ধু নুয়ে? তোমার সামনে তিতুমীর আছে, আছে তো খানজাহান, হাজি শরীয়ত আছে আরও কাছে, আছে শাহজালাল অম্লান। নূর কুতুবুল আলম যেখানে, প্রেরণার প্রিয় মহাপুরুষের নাম, কিসের ভাবনা তোমার সেখানে, বরং চেতনা আরো কর উদ্দাম। বখতিয়ারের ঘোড়ার শব্দ ওই লোকালয়ে যেন অবিকল শোনা যায়, তাই কি আমিও দুই কান পেতে রই, 17 সওয়ার কবে আসে দরজায়।
তুমি কি এখন স্বপ্ন বিভোর কেউ? মুক্তব কোনো বিহঙ্গ শ্লোক? রংধনু চোখে ছুঁয়ে যাও যত ঢেউ, তুমি কি এখন জাগরিত কোনো লোক? দুর্বল ভীরু আনে না দিনের জয়, খানিক বিপদে ভয়ে কাঁপা তার কাজ। ইমানের তেজে পৃথিবীর বিস্ময়, শুধু সেই পারে গড়তে হীরার রাজ। তবে তুমি ছুটে চলো বেগে, আরো বেগে, বন্যার মতো দুরন্ত দুর্বার। চলো তাকবীর জোরে, আরো জোরে হেঁকে, পড়ে থাক পিছে পচা লাশ মুর্দার।